আজ একটি উপজেলার কাজের কিছু অংশ ভিডিও দেখার জন্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। এই হচ্ছে বিল্ডিং ঘরের জালানার চৌকাঠ, এটা হচ্ছে পাঁচ চৌকাঠের জালানা। মাঝখান দিকে গ্রিল হবে, দুই খোপের মধ্যে দুইটা গ্রিল হবে। এটা উপজেলার কিছু নতুন পাল্লা সহ কাজ করা হচ্ছে, আর কিছু দরজাও আছে, এগুলার কাজ করা হচ্ছে। ওই যে ওই পাশে চৌকাঠ আছে জালানার দরজার, আবার এই পাশে দেয় যে কাজ করা হচ্ছে, এটি দরজার চৌকাঠ সম্পূর্ণ কাজ করতেছি। প্রায় ষাট পিসের মতন দরজা জানলা এগুলা কাজ করা হইতেছে। এই জানলাটি হচ্ছে বেড়ের পাল পাল্লা পাঁচ চৌকাঠের, আর পাশে আছে চার চৌকাঠেরও কিছু আছে মাল। এগুলা সম্পূর্ণ ফিনিশিং দেওয়া হলো, গ্যারিং মেশিন দিয়ে বসে ফিনিশিং করা হচ্ছে রান্না মাইরা। সকলে ভিডিওটি দেখবেন, কাজের কোয়ালিটি কিরকম হলো সকলে একটু দেখাবেন কমেন্টে। কচি মারা হয়েছে এগুলো সম্পূর্ণ কচি মারা, কোনো লোহা তো মারা হয় নাই, কচি। এই একটি এই রান্না মারা এই গ্যারিং মেশিন দিয়ে এটি তুলে দেওয়া হয়েছে। এটি হচ্ছে ভেন্ডি বিটার, এটি ভেন্ডি বিটার কিছু পাগের ঘরের কোয়ার্টারের ভেন্ডি বিটার আছে। দরজার চৌকাঠের রান্না মারা হচ্ছে, রান্না মারা চৌকাঠগুলা দেখবেন ফিনিশিং কিরকম হলো। উপজেলার কাজ, জালানা দরজার কাজ করা হচ্ছে। সকলে ভিডিওগুলো দেখবেন, আর ভিডিওগুলো অবশ্যই নতুন যারা আছেন সাবস্ক্রাইবার বেল বাটনটি অন করে দিবেন, আর প্রতিটি ভিডিওটি কমেন্ট করবেন কাজটি কীরকম হলো। আর অবশ্যই একটি করে সাবস্ক্রাইবার করে দিবেন সকলেই। ধন্যবাদ আমার ভিডিওটি আপনারা দেখার জন্য। যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটির সাথে থাকার জন্য।